প্রতিদিনের মতো আজকের সকালটাও একই কাজ। দেখো আমাদের বাড়ির অবস্থাটা তোমরা শুধু একটু দেখো। বাড়িতে অনেক গাছপালা রয়েছে, তাই জন্য অনেক অনেক পাতা পড়ছে। আর এই টাইমটাতে দেখো গাছের সব পাতাগুলো ঝরে পড়ে। তো এই যে এই উনানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাইরে বানানো হয়েছে, কারণ গাছের পাতাপুতিগুলো আমরা ফেলে দিই না, এই পাতাগুলো দিয়ে জ্বালানি হিসাবে আমরা কাজে লাগাই। তো এই যে দেখো আমাদের কলপাড়ের অবস্থাটা দেখো শুধু। এই যে দেখো কত পাতা পড়েছে, এখানে এক জায়গায় ঝাড়ু দিয়ে গুছিয়ে রাখি, তারপরে এখান থেকে পাতা নিয়ে জ্বালানি হিসাবে কাজে লাগাই। এই যে দেখো কলের চারি সাইডের কি অবস্থা হয়ে রয়েছে, এইগুলোকে সব পরিষ্কার করতে হবে। আর সকালবেলায় একটু কাজের চাপ হয়, কারণ সকালবেলায় দেখো সমস্ত কাজ থাকে। কালকের যে বাসি থালা বাসনগুলো ধুতে হবে, তারপরে হচ্ছে বাইরে যেখানে রান্না করে ওইখানে লেপতে হবে, তারপরে যে উঠান ঝাড়ু দিতে হবে। সকালবেলা তো তোমরা জানো টুকিটাকি কাজ থাকে, তো সকালবেলা কাজটা হয়ে গেলে তারপরে কিন্তু কাজের অত চাপ থাকে না, কারণ মা দুপুরবেলায় রান্না করে, ওই জন্য আর কাজের কোনো চাপ থাকে না। তো দেখো সমস্ত কাজ করে লেপে পুছে চলে এসেছি। এই যে সকালবেলায় প্রত্যেক দিন আমাদের বাড়ির সামনে মাছ আসে, আর প্রত্যেক দিনের মাছটা আমরা প্রতিদিন রাখার চেষ্টা করি। এখানে দেখো বেশ সুন্দর সুন্দর মাছ, আর এই মাছগুলো আমার ছেলে তো খুব পছন্দ করে, ও ছোটো মাছ খেতে খুব পছন্দ করে। আর এইটা দেখো একটা বেলে মাছ, অনেকদিন পরে দেখলাম বেলে মাছ। আর এই যে দেখো চিংড়ি মাছ, তারপর ছোট ছোট কি চেলা মাছ না কি বলে, যাই হোক চলো এগুলো কেটে ধুয়ে তারপরে রান্না করতে।